তাহলে চেঙ্গিজ 2 মুভি আসবে বা চেঙ্গিজ 2 কে আসতে পারে এবছরে, তো তেমনটাই কিন্তু গুঞ্জন শোনা যাচ্ছে। তো ফাইনালি কিন্তু তোমরা দেখতে পাবে যে জিৎদার অফিসে কিন্তু সুস্মিতা চ্যাটার্জিকে দেখা যায়। তো সেখানে কিন্তু জিতে কিন্তু একটি ফটো শেয়ার করেছে। তো এটি কিন্তু জমিয়ে কিন্তু ভাইরাল হয়েছে। তো অনেক দর্শকরা বলছে যে এবার খেলা জমে গিয়েছে, তো বস ফিরছে চেঙ্গিজ 2 নিয়ে। তো এটা কিন্তু যারা জিতের ভক্তরা বা জিতের ফ্যান্সরা আছে তারা কিন্তু বলছে। তো এটা আসলে আমরা দেখতে পাচ্ছি যে জিৎদার আপকামিং বড় প্রজেক্ট হতে যাচ্ছে, সেটি বাংলাদেশ প্রযোজনায় কিন্তু থাকতে চলেছে। তো সেই মুভিটি হচ্ছে লায়ন। তো লায়ন কিন্তু একটি বিশাল ব্যবধানে কিন্তু সেই মুভি কিন্তু শুটিং শুরু হবে। তো তেমনটা কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম বা দেখতে পেরেছি, তো আপডেটও কিন্তু শুনতে পেয়েছি। তো এটা কিন্তু অনায়াসে কিন্তু এখন এবছরে হাঁটছে লায়ন। তো লায়ন কিন্তু সব থেকে বড় বাজেট নিয়ে জিৎ হাজির হচ্ছে, তার জন্য কিন্তু জিৎ প্রচুর ব্যস্ত আছে। তো জিৎ এখন সময় দিচ্ছেন সবাইকে। তো হয়তো আর কিছুদিন পর আমরা দেখতে পাবো লায়ন মুভিতে বা লায়ন মুভির আপডেটে। তো সবাই কিন্তু আমরা একসাথে ফিরবো লায়ন মুভির আপডেটে। লায়ন মুভিতে কিন্তু প্রচুর আমরা এবং জিৎদা যারা ভক্ত আছে তারা কিন্তু প্রচুর অপেক্ষায় থাকবো এবং ব্যস্ত থাকবো। তো এখন গুঞ্জন শোনা যাচ্ছে যে সুস্মিতা চ্যাটার্জিকে লায়ন মুভিতে বা চেঙ্গিস মুভিকে দেখা যেতে পারে। তো এটা নিয়ে অনেক গুঞ্জন শোনা যাচ্ছে। তো বড় ব্যাপার হচ্ছে যে আমি তোমাদেরকে ব্যাপারটা ক্লিয়ার করতে চাই। তো অলরেডি কিন্তু চেঙ্গিস মুভি কিন্তু সুপার ডুপার হিট হয়েছে, তো ব্লকবাস্টার এটা অনায়াসে বলা যায়। তো দ্বিগুণ ব্যবসা করেছে। তো এই নিয়ে আর বেশি বেশি কথা বলতে চাই না। তো কথাটি হচ্ছে যে জিৎদার অফিসে কিন্তু সুস্মিতা চ্যাটার্জিকে ডাকা হয়। তো সেখানে কিন্তু ডাকা হয় সুস্মিতা চ্যাটার্জিকে। তো সেই সুপারস্টার জিৎদার সাথে কিন্তু সেই সুস্মিতা চ্যাটার্জিকে দেখা হয়। তো সেখানে কিন্তু অনেক পরিচালকরা এবং প্রযোজকরা, ডিরেক্টররা সবাই কিন্তু একমত হয় বা তারা মিটিং করে। তো সেই মিটিং অনুযায়ী কিন্তু সুপারস্টার জিৎদার অফিসে হয়। তো পুরো মিটিং কিন্তু, তো মিটিং শুরুতে কিন্তু কিছু আপডেট চলে আসে। সেখানে কিন্তু জিৎদার হাতে কিন্তু প্রায় 4 থেকে 5-6টার মতো মুভি কিন্তু নক হয়েছে। তো সেই জানায় কিন্তু আমরা দেখতে পাবো জিৎদার এক নতুন অনুভূতি বা নতুন মুভি হিসেবে। তো অনেকে বলছে যে আমাদের প্রিয় সুপারস্টার জিদ্দা কিন্তু সেই লেভেলের কিন্তু মুভি নিয়ে আসতে পারে। তো সুস্মিতা চ্যাটার্জিকে কিন্তু ডাকা হয়। তো সেই অনুযায়ী কিন্তু একটি ফটো শেয়ার করেছে। তারপর কিন্তু সুস্মিতার এই চেঙ্গিস 2 মুভিকে নিয়ে কিন্তু কথাবার্তা হয়। তো আমরা চেঙ্গিস মুভি নিয়ে যদি কথা বলি তাহলে চেঙ্গিস মুভি কিন্তু লাস্টের সিনে দেখানো হয় যে চেঙ্গিস 2 আসবে। তো এটা কিন্তু কনফার্ম আমরা দেখতে পাই চেঙ্গিস মুভির লাস্ট সিনে। তো এটা কিন্তু এখনও অটো প্ল্যাটফর্মে কিন্তু অ্যাভেলেবেল না। তো এটা কিন্তু খুব তাড়াতাড়ি আমরা অটো প্ল্যাটফর্ম দেখতে পাবো। তো এখন কথা হচ্ছে চেঙ্গিস 2 কে আসবে? তো অবশ্যই আসবে। তো এই ফটো যখন শেয়ার হয়েছে তো কোনো একটা মুভিতে হয়তো বা লায়ন বা চেঙ্গিস 2 আসতে পারে। তো এটা কিন্তু কনফার্ম আমরা বলতে পারি, কারণ সুপারস্টার জিদ্দা অফিসিয়ালভাবে কিন্তু সেই ফটো শেয়ার করেছে। তো সেই ফটো কিন্তু দুর্দান্ত কিন্তু ভাইরাল হয়েছে। তো জিৎদার অফিসে কিন্তু ডিরেক্টর এবং প্রযোজকরা কিন্তু মিটিং করেছে, তার সাথে কিন্তু আমাদের প্রিয় সুপারস্টার জিৎদাও কিন্তু ছিল, তার সাথে কিন্তু কথা বার্তা বা আলাপ হয়েছে। তো এখন কথা হচ্ছে গুঞ্জন শোনা যাচ্ছে যে 5-6টা মুভি কিন্তু জিৎদার হাতে আছে। তো এখন কোন মুভিটা আসবে দ্বিতীয় সেকেন্ডে বা প্রথম ফার্স্টে সেটা কিন্তু আমরা কেউ বলতে পারছি না। তো এখন বলতে পারছি যে লায়ন মুভি কিন্তু আসতে চলেছে 2025 সালে। তো এটা কিন্তু বসদার জিৎ বসের কিন্তু পুরো বছরটা কিন্তু ভালোই যাচ্ছে বা ভালোই আসবে। তো এটা কিন্তু আমরা অনেকে বলতে পারছি। তো এখন যে সুস্মিতা চ্যাটার্জির সাথে যে ফটো শেয়ার করেছে, তো অনেকে বলছে চেঙ্গিস 2 হতে পারে, চেঙ্গিস 2 আসবে। কারণ সুস্মিতা চ্যাটার্জিকে যখন জিৎদার অফিসে জিদ্দার নিজে ফোনে ডেকে নেওয়া হয়, তো সেখানে কিন্তু সুস্মিতা কিন্তু উপস্থিত ছিলেন। তো সেটার জন্য কিন্তু সুস্মিতার সাথে কিন্তু জিদ্দা কিন্তু মিটিং করেছে। তো এটার জন্য কিন্তু আমি সবথেকে বেশি এক্সাইটেড হয়ে আছি যে চেঙ্গিস 2 দেখার জন্য। কারণ চেঙ্গিস 2-র জন্য কিন্তু সুস্মিতাকে নেওয়া হয়েছে, কারণ চেঙ্গিস মুভি দিয়ে কিন্তু সাফল্য পেয়েছে এই সুস্মিতা। তো সুস্মিতাকেও কিন্তু দর্শকরা এবং ভক্তরা কিন্তু প্রচুর পছন্দ করেছে এবং ভালোবেসেছেন। তো তার মুভিও এবং গানগুলো কিন্তু দুর্দান্ত ছিল। ভক্তরাও কিন্তু এখন চাইছে যে সুস্মিতাকে আবার জিৎদার সাথে দেখার জন্য এবং জিৎদার সাথে কিন্তু সুস্মিতাকে আবার দেখতে চাই, এটা কিন্তু দর্শকরা চেয়েছে। তো আমার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে যখন চেঙ্গিস মুভির গানগুলো এসেছে, দুর্দান্ত লেগেছে, সুস্মিতা চ্যাটার্জির সাথে ছিল। তো এটা কিন্তু অনায়াসে বলতে পারি। তার কারণ লমাকে যখন আমরা রাবণ মুভিতে দেখেছি ততটা আমার কাছে ভালো লাগেনি লমাকে। তো রাবণ মুভির গানগুলো কিন্তু দুর্দান্ত লেগেছিল। তো চেঙ্গিস মুভি যদি কথা বলি যে সুস্মিতা চ্যাটার্জি, তাহলে আমি বলবো বেটার ছিল, কারণ তার পারফরম্যান্স এবং তার কথাবার্তা এবং শুটিং এবং পুরো অভিনয়টা সেরা ছিল। তো এখন কথা হচ্ছে যে তারও বেশি আমরা নায়িকা হিসেবে কিন্তু সুস্মিতাকে দেখতে পেয়েছি। তো হতে পারে চেঙ্গিস 2 আসছে, তো হতে পারে লায়ন মুভি, যে কোনো একটা মুভিতে যে সুস্মিতাকে রাখা হয়েছে। তো এটা কিন্তু কনফার্ম কিন্তু জিদ্দা তার ছবি দিয়ে কিন্তু ফটো শেয়ার করেছে। তো এটা কিন্তু ভাইরাল হয়ে গিয়েছে। তো অনেক গুঞ্জন শোনা যাচ্ছে যে চেঙ্গিস 2 আছে। তো এটা সময় বলে দিবে, দেখা যাক কি আসে। তো বস আপডেট দিলে আমরা বুঝতে পারবো যে অবশেষে চেঙ্গিস 2 বা লায়ন মুভি আসছে। তো সেটা এখন দেখার বিষয়। তো যদি হয় যে লায়ন মুভি আসতে পারে বা আছে, তাহলে তো আরও জমে যাবে, কারণ সুস্মিতাকে জিদ্দা কিন্তু পুরো পুরো কিন্তু অনেক সুযোগ দিচ্ছে বা সময় দিচ্ছে বা মুভিতে নিচ্ছে। তো জিদ্দা কিন্তু পুরো সুস্মিতাকে কিন্তু পছন্দ করে বা তার কাজটা কিন্তু জিৎদার কাছে ভালো লেগেছে। এটা কিন্তু জিদ্দা ওনার সে কিন্তু বলেছিল একটা ইন্টারভিউ চেঙ্গিস মুভিতে বা মানুষ মুভিতে। তো সব মিলে কিন্তু মানুষ মুভি কিন্তু সুপার ডুপার কিন্তু ভালো ব্যবসা করেছে। তো এটা কিন্তু পারিশ্রমিক তারা তুলে নিয়েছে। তো বাংলাদেশেও কিন্তু মানুষ মুভি কিন্তু যত প্রযোজনে কিন্তু ভালো ইনকাম করেছে। তো দেখা যাক যে মানুষ মুভিও কিন্তু সুস্মিতা করেছে, চেঙ্গিস মুভি করেছে। তো এখন দেখার বিষয় যে চেঙ্গিস 2 আসে কিনা, কারণ চেঙ্গিস 2 আসলে খেলা জমে যাবে। তো এটা এখন দেখার বিষয় যে কোন মুভিটা সব থেকে আগে আসে। তো এই ছিল আজকের ভিডিওটি। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দেবো, আমরা আপডেট তোমাদেরকে দিয়ে থাকবো। তো চেঙ্গিস 2 আসবে কি বা রাবণ আসতে পারে কিনা বা লায়ন মুভি আসতে কি পারে কিনা তা কমেন্ট করে জানিয়ে দেও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে সাথে থাকবে, আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো আর দেখতে থেকো নতুন ভিডিও। তো দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।